আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি এমডি মামুন। হ্যাঁ, আমি এই মুহূর্তে গরুর বাজারে আছি। এটা সবাইকে জানিয়ে দিচ্ছি, এটা হলো লোকেশন হলো কচুক্ষেত ক্যান্টনমেন্ট। কচুক্ষেত বাজারে আসলে এই হাট, গরুর হাটটা দেখতে পারবেন। এটা তো মূল হয়েছে কোরবানির গরুর হাট, পশু বেচা কেনা। সামনে যে ট্রাকটা দেখতে আছেন, এটার ভিতরে গরু আছে। আর এই গরুটা গেছে কাল রাত্রে আসছে। বিশেষ করে হইলো যারা কচুক্ষেত ক্যান্টনমেন্টে আসবেন, অবশ্যই ভালো ভালো গরু এরই মধ্যে এসে গেছে। আমার সামনে যে গরুটা দেখতেছেন খুবই চমৎকার। আরো সামনে অনেকটি গরু আছে। সবাই এই গরুটার উপরে ফোকাস, সবাই ছোট বাচ্চা কি সুন্দর হাত বুলিয়ে দিচ্ছে। অনেক জনতার ভিড় এই কচুক্ষেত কোরবানির পশুর হাট বাজারে। আপনারা যারা দশ নাম্বার এক নাম্বার হয়ে আসবেন, তারা চোদ্দ নাম্বার হয়ে এই কচুক্ষেত বাজারে আসতে পারবেন। যারা মেইন রোড সৈনিক ক্লাব হয়ে আসতে পারবেন। প্রধান সড়কের পাশে ক্যান্টনমেন্টের। এটা হলো এই যে আপনারা দেখতে পারতেছেন, এরই মুহূর্তে নূতন একটা ট্রাকে গরু আসে পড়ছে, কোরবানির গরু। এই যে আপনারা দেখতে পারতেছেন, এরই মুহূর্তে কোরবানির গরু ট্রাকে এসে গেছে। এরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। এটা হলো খালি ট্রাক, এটা আনলোড হয়েছে। আর মূলত এই গরুটি কিছুক্ষণের মধ্যে সবার জায়গায় পর্যবেক্ষণ করবে। খুবই সুন্দর। এইটা হলো আরেকটা ট্রাক, এটা এইমাত্র আসছে, এই মুহূর্তে আসছে। এটাও কিছুক্ষণের মধ্যে আনলোড হবে। আপনারা এই মুহূর্তে খুবই জনতার ভিড় দেখা যাচ্ছে আপনার কচুক্ষেত।